মা শুধু একটি শব্দ নয়, একটি অনুভূতি, একটি ভালোবাসা, একটি আশ্রয়। সন্তানের জীবনে একজন মায়ের ভূমিকা অপরিসীম। জন্মের আগ থেকে শুরু করে জীবনের প্রতিটি পদক্ষেপে মা সন্তানের পাশে থাকেন। এই ভিডিওতে আমরা মাকে নিয়ে কিছু কথা বলবো। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনার মায়ের প্রতি ভালোবাসা ও কৃতজ্ঞতা জানানোর জন্য এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। মায়ের ভালোবাসা তুলনাহীন, ত্যাগ সীমাহীন। সন্তানের সুখের জন্য মা সবকিছু ছেড়ে দিতে প্রস্তুত। তাই মাকে নিয়ে এই ভিডিওটি আপনার মনের কথা তুলে আনবে। পৃথিবীর সব সম্পদ হারিয়ে গেলে পাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু মা হারিয়ে গেলে আর কখনো ফিরে পাওয়া যায় না। একটা কথা মনে রাখবেন, যার ঘরে মা জীবিত আছে সে কখনোই দরিদ্র নয়। পৃথিবীতে অসংখ্য সম্পর্ক থাকতে পারে, কিন্তু মা সন্তানের সম্পর্ক অতুলনীয়। মা, তোমার হাসি আমার জীবনের সবচেয়ে সুন্দর দৃশ্য। মায়ের অক্লান্ত পরিশ্রম ও ত্যাগ সন্তানের জন্য অমূল্য। মায়ের ত্যাগের কোনো শেষ নেই। সারা জীবন সন্তানের জন্য নিজের সব স্বপ্ন তুলে দেন। ছেলে মেয়ে বড় হলেও মায়ের কাছে তারা সবসময় ছোট্ট থাকে। মায়ের মুখে স্নেহের ধারা সন্তানকে সান্ত্বনা দেয়। মৃত্যুবরণ করার অনেকগুলো উপায় থাকলেও জন্মগ্রহণ করার একটাই উপায়, তা হলো মা। মায়ের ভালোবাসা অসীম ও অজানা। যত কষ্টই হোক মায়ের মুখে হাসি ফোটাতে চায়। মায়ের ভালোবাসার কাছে এই পৃথিবীর সকল মানুষের ভালোবাসা ছোট হয়ে যান। সারা পৃথিবী ঘুরেও তোমার মতো ভালোবাসা আর কোথাও পাবো না মা। তুমিই আমার প্রথম শিক্ষক। তোমার কাছ থেকেই জীবনের প্রথম শিক্ষাগুলো নিয়েছি। সারা জীবন তুমি আমার পাশে থেকেছ, এবার আমাকে তোমার পাশে থাকার পালা।